আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে হঠাৎ করে খুব কালবৈশাখী ঝড়ের মতো খুব ঝড় হয়, বৃষ্টি হয় এবং সাথে বজ্রপাতও হয়। তো ঝড় বেশি হলেও বৃষ্টিটা একটু কম হয়েছে। তারপরেও আমাদের পুকুরে যে বাওরের পাশে যে বেড়া দেওয়া ছিল এবং হচ্ছে কলার গাছগুলো ছিল সেগুলো পড়ে যায়, অর্থাৎ বেড়াগুলো ছিঁড়ে কিছু নষ্ট হয়ে গেছিলো বা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং কলার গাছগুলো দু একটা পড়ে গিয়েছিল, অর্থাৎ বাঁকা হয়েও গিয়েছিল। এই কারণে আমরা খুব সকাল সকাল আমাদের যে প্রাথমিক শিডিউল থাকে কাজের, সেই শিডিউল ব্রেক করে আমরা এগুলো আগে ঠিক করতে গিয়েছিলাম। আর আমাদের যে হাঁসের খামারের, অর্থাৎ হাঁসের খামারের যে ঘরটার কাজ চলছিল, সেই কাজের মিস্ত্রি এই বৃষ্টির কারণে আজকে আসেনি, এই কারণে সেই কাজটাও বন্ধ ছিল। এর জন্য আমরা আমাদের যেই হচ্ছে নর্মাল শিডিউল থাকে সেই শিডিউল ব্রেক করে আমরা আমাদের সেই ক্ষতিগ্রস্ত কাজগুলো আগে কমপ্লিট করতে লেগেছিলাম। অর্থাৎ যে পুকুরের বাওরের পাশে যে বেড়া দেওয়া ছিল, বেড়াগুলো আগে মেরামত করেছি। এরপরে আমরা করেছি কলা গাছের যে কলা গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থাৎ ঝড়ে বাঁকা হয়ে গেছিলো এবং কিছু কলার গাছ উঠানো হয়েছিল, সেগুলো আমরা আবার নতুন করে লাগাইছি, অর্থাৎ লাগিয়েছি। লাগানোর পরে আমরা পুকুরের বাওরের পাশে যে ছোট ছোট বৃষ্টির কারণে যে গর্তগুলো হয়েছিল সেই গর্তগুলো আমরা সমান করে দিয়েছি এবং আমাদের পুকুরের কাজ শেষ করে আমরা শেষ করতে করতে প্রায় সকাল 10টা বেজে যায়, অর্থাৎ আমরা ভোরে গিয়েছিলাম। ভোরে যাওয়ার পরে আমাদের অনেকক্ষণ সময় লাগে, কারণ বৃষ্টি হয়েছিল। এর মধ্যে আমরা যেহেতু বেড়া দিয়েছিলাম, বেড়ার কারণে কিছু তারও ফুরাই গেছে। এই কারণে দোকান খোলাতে আমরা দোকানদারির কাছে গিয়ে আমরা তারও নিয়ে এসেছি। পাশাপাশি আমরা একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে আপনারা জানেন যে আমাদের পুকুরের জন্য, অর্থাৎ আমাদের দুইটা প্রজেক্টের জন্য আমরা দুইটা ব্যানার বানাতে দিয়েছিলাম। এই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে আজকে একটা ব্যানার আমাদের ছোট পুকুরে লাগিয়ে দিয়ে আসবো, আর বড় পুকুরেরটা কয়দিন পরে লাগাবো। এই কারণে আমরা ব্যানার নিয়ে আমাদের ছোট পুকুরে চলে গেছিলাম এবং ব্যানার লাগানোর জন্য আমাদের দুটো বাঁশ প্রয়োজন ছিল, অর্থাৎ দুই পাশে দুটো বাঁশ দিয়ে দুই পাশে আমরা সুন্দর করে বেঁধে দিব। এই কারণে আমরা একটা বাঁশঝাড় গিয়ে একটা কেটেছি, আর আমাদের কাছে একটা ছিল, এই কারণে আমরা একটা বাঁশই কেটেছি, আর একটা বাঁশ যেহেতু আগে থেকে ছিল সে কারণে আমরা আর একটা দুটা বাঁশ আমরা দুই পাশে পুঁতে দিয়েছি। পুঁতে দিয়ে আমরা ব্যানারটা সুন্দর করে বেঁধে দিয়েছি, কেননা যেন আমরা দেখতে পারে যে এই পুকুরের অর্থাৎ এখানে যে মাছ চাষ হচ্ছে, কাদের মাছ চাষ হচ্ছে এবং কারা মাছ চাষ করছে। এই কারণে ঠিকানা দিয়ে আমাদের যে লোগো সহ যে ব্যানারটা বানিয়েছিলাম সেই ব্যানারটা টাঙিয়ে দিয়েছি। ব্যানারটা টাঙানো শেষ হলে আমাদের পুকুরের আর বাদ বাকি যে গাছগুলো থাকে, অর্থাৎ কলার গাছগুলো যে পরিষ্কার করেছিল নিলয়, এর পাশাপাশি কিছু গাছ পরিষ্কার করতে বাকি ছিল, সেগুলো আমরা আজকে কমপ্লিট করে পরিষ্কার করে দিয়েছি। এবং পুকুরের বাওয়ারের কিছু ময়লা আবর্জনা আসলে প্রতিনিয়তই হয়ে থাকে, এত দ্রুত ময়লা বাড়ে যে এটা আপনার ঠিক করতে করতে আবার হচ্ছে ময়লাগুলো হয়ে যায়। এর মধ্যে আবার আমাদের বাইকের তেল ফুরিয়ে যাওয়াতে আমরা যেতে পারছিলাম না। এই কারণে আমাদের এক ছোট ভাই সাজিদ নাম, তাকে ফোন দিয়ে বললাম যে দয়া করে আমাদের একটু 1 লিটার তেল দিয়ে যাও, এবং সে আসলো এবং তেল দিয়ে গেল। এরপরে আমরা আমাদের কাজ সেরে আমাদের বাড়িতে চলে এসেছি। তো সবাই আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের পেজটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।